ফটোশপের নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি শেখ zakir ahmad. আজকে শেখাবো ফটোশপের গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, সেটা হচ্ছে ডুপ্লিকেট। ডুপ্লিকেট অর্থ হচ্ছে কি, সব স্বাভাবিকভাবে বোঝা যায় ডুপ্লিকেট মানে হচ্ছে কি নকল করা। একই জিনিস হুবহু আরেকবার তৈরি করাটাই হচ্ছে ডুপ্লিকেট, নকল করা। তাহলে ডুপ্লিকেট কি? আমরা যদি সাপোজ মনে করো এই একটা ডিজাইন করছি, সেম ডিজাইনে, এটা তো আলাদা লেয়ারে আছে। কয়টা লেয়ারে আছে এখানে? এটা লেয়ার আছে কয়টা? চারটা, চারটা লেয়ারে আছে। এই কাজটা চারটা লেয়ারে আছে। এখনও এটা জেপিজি করা হয় নাই, ফাইনাল করা হয় নাই, এটা পিএইচডি ফরম্যাটেই এখনও আছে। আমরা কিন্তু এটার ভিউটা দেখেই বুঝতেছি এই বিষয়গুলা, যে এটা চারটা লেয়ারে আছে এবং এই চারটা লেয়ারই সম্ভবত প্রয়োজনীয়। কোনো অপ্রয়োজনীয় লেখা লেয়ার আমরা এখানে রাখি না। কেন রাখি না? কারণ ওই লেয়ারটাই আমাকে বিভ্রান্তি করে ফেলবে যে ওই লেয়ারটা আসলে কি। কারণ আমরা যখন এই যে বড় বড় ডিজাইনের কাজ করব তখন এখানে লেয়ার দুইশো হইতে পারে, দুইশো লেয়ার নিয়ে একটা ডিজাইন। তখন আমরা এই দুইশো লেয়ার নিয়েই তো টেনশন, আবার দুইশো পাঁচটা হওয়ার সম্ভাবনা কোথায়? ওই পাঁচটাই তো আমাকে বিভ্রান্তিতে ফেলাবে। তাহলে অপ্রয়োজনীয় লেয়ার আমরা কি করে দেই? ডিলিট করে দেই। আমরা একটু চেক দিব এখানে কোনো অপ্রয়োজনীয় লেয়ার আছে কিনা। এখানে zakir ahmad লেয়ার ঠিক আছে, এটা হচ্ছে ছবিটা, এই ছবিটা এবং এই লাল শেপটা এটা কিন্তু একটা লেয়ার হয়ে গেছে, দেখছো? এটা কি ঠিক হয়েছে? এখন যদি আমি বলি যে এই লাল শেপটা কালারটা চেঞ্জ করে তুমি এখানে ব্লু দাও, এটার সাথে ম্যাচিং করে দাও, তুমি কি দিতে পারবে? পারবে না। কেন? কারণ এই ছবিটা আর এই লাল শেপটা একটা লেয়ারে হয়ে যাওয়ার কারণে এখানে একটু ঝামেলা সৃষ্টি হয়ে গেছে। এটা দুইটা লেয়ারে থাকার দরকার ছিল। আচ্ছা, এরপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের আকাশটা, আকাশটা আলাদা একটা লেয়ার আছে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে একদম সর্বনিচে যে ব্যাকগ্রাউন্ড, যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কোনো কাজে লাগতেছে না, মানে বোঝা যাচ্ছে না। এখানে একটা ব্যাকগ্রাউন্ড আছে কিন্তু এখানে এটার কোনো ইফেক্ট নাই, এখানে কোনো এটার পার্শ্ব প্রতিক্রিয়া না। এটা যদি তুমি তুলেও দাও, দেখো এখানে কিন্তু কোনো চেঞ্জ, কোনো পরিবর্তন পরিবর্তন বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে? তাহলে এই লেয়ারটাও কিন্তু আমাদের কাছে একটা অপ্রয়োজনীয় লেয়ারের মতোই। এখন আমি এই লেয়ারটাকে যদি কার্যকর করতে চাই, তাহলে লেয়ার ওয়ানটাকে আমরা যদি কিছু কাজ করি তাহলে ওই লেয়ারটা কার্যকর হবে। কিরকম? আমি এই লেয়ার ওয়ানটাকে যদি আমরা একটু অপাসিটি কমাই দিই, একটু যদি অপাসিটি কমাই দিই, তাহলে কিন্তু ওই যে নিচের লেয়ারটা কার্যকর হয়েছে। এখন দেখো কিভাবে কার্যকর হয়েছে, এটা তুলে দিলে কিন্তু এটার মতো লাগবে না। এখন কিন্তু এই লেয়ারটা কার্যকর, কোনো একটা পরিবর্তন হচ্ছে যে আমি যখন এই লেয়ারটা ফেলে দিতে চাচ্ছি, কিন্তু এইটা যখন আমাকে একদম হান্ড্রেড পার্সেন্ট অপাসিটি আছে তখন আমার এই লেয়ারটার কোনো কার্যকর না, এটা তুলে দিলেও কি আর না দিলেও কি, এটা থাকলেই কি আর না থাকলেই কি। তার মানে আমার এখানে তিনটা লেয়ার হচ্ছে কার্যকর লেয়ার, চার নম্বর লেয়ারটার কোনো কাজ নাই। আচ্ছা, এখন আমি এই লেয়ারগুলোই সেমই রাখবো, শুধু এই ডিজাইনটা সেম আরেকটা ডিজাইন করবো, এখানে শুধু নামটা চেঞ্জ হবে। আমরা অনেক সময় দেখি এই যে শেখ বিএনপির যে পোস্টারগুলো আমরা রাস্তায় দেখি, তারপরে আওয়ামী লীগের যে পোস্টারগুলো আমরা রাস্তায় দেখি, একই পোস্টার কিন্তু একই ডিজাইন একই সব, শুধু যেই নেতার নামটা সেই নামটা চেঞ্জ হয় আর ওই লোকের ছবিটা চেঞ্জ হয়, বাকি সেম কিন্তু থাকে, বাকি জিনিসগুলো কি থাকে, সেম থাকে। তো যাই হোক, আমরা রাজনীতিতে যেতে চাই না, বা এই উদাহরণের জন্য আর কি বললাম। তো এখন দেখা গেল আমি শুধু ছবিটা চেঞ্জ করব আর এটা চেঞ্জ করব, ডিজাইন একই থাকবে এবং প্রত্যেকটা ফাইল আলাদা আলাদাভাবে সেভ করা থাকবে। দশজন নেতাকর্মী, দশজনের ফাইল কিন্তু দশ জায়গায় আমাদের সেভ করা থাকবে আলাদা আলাদা। কারণ কি? কারণ সে যে কোনো সময় আমার কাছে আইসা নামটা সংশোধন করতে পারে, পদবিটা সংশোধন করতে পারে, ছবিটাও কিন্তু চেঞ্জ করতে আসতে পারে, তাই না? এই জন্য আমরা কি করব, দশজন নেতাকর্মীর কাজ করছি, আমরা দশটা ফাইলই আলাদা আলাদাভাবে রেখে দিব। ডিজাইন সব এক, শুধু ওই যে যে নামটা আর পদবিটা শুধু চেঞ্জ হবে। এই ক্ষেত্রে আমাদের এই ডুপ্লিকেট জিনিসটার প্রয়োজন হবে। যেমন এই ডিজাইনটা আমাদের শেষ, আমরা ধরো আমরা একটা ফোল্ডার বানাইলাম। আমাদের কাজ করার সিস্টেমটা কি আমরা তো শিখেছি যে প্রথমে আমরা একটা কাজ শুরু করার আগে, একটা প্রজেক্ট শুরু করার আগেই প্রথমেই আমরা একটা কি করি, একটা ফোল্ডার বানাই। তো আমরা বিএনপিও লিখলাম না, আওয়ামী লীগও লিখলাম না, নাকি আমরা পোস্টার লিখে রাখি শুধু, জাস্ট পোস্টার। কে কোন সময় আবার রাগ করে বসে কি পোস্টার। এখন এই পোস্টারটা আমি দশ জনের পোস্টার করব, দশটা ছবি আমার কাছে চলে আসছে, দশ জনের নাম চলে আসছে, দশটা পদবি চলে আসছে, উপরে সবার ছবি আছে, এগুলো এগুলো যা কিছু আছে সব সেম থাকবে। এখন আমি এটাকে ফাইল সেভ অ্যাজ, এটাকে সর্বপ্রথম আমি এটাকে জেপিজি ফরম্যাটে সেভ দিলাম। কোন জায়গায়? ডেস্কটপে। ডেস্কটপে সেভ দিলাম, এই যে পোস্টার নামে এটা দিলাম zakir ahmad, একটু শর্টকাটে লিখলাম জেড। ওকে, এটা কিন্তু ফাইনাল হয়ে গেল। এখন আমি দ্বিতীয়টা করব। তাহলে দ্বিতীয়টা করার জন্য আমাকে কিন্তু এখানে দুইটা ফাইল রাখতে হবে, একটা হচ্ছে পিএসডি, একটা হচ্ছে জেপিজি, দুইটা ফাইলই রাখতে হবে। এখন আমি পিএসডি রাখবো। এখন আমি করব আরেকজনের নামে, এটা করব হচ্ছে কার নামে, ধরো লিওনের নামে, এল। এটা কিন্তু আমি রাখলাম, আমার ফোল্ডার, আমার ফোল্ডার ভিতরে ঢুকে যাই, আমি পোস্টারের ভিতরে ঢুকে গেলাম, এটা রাখলাম পিএসডি নামে। খেয়াল করো, মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। এটা কিন্তু পিএসডি নামে, লিওনের নামে একটা ফাইল পিএসডি ফাইল সেভ হয়ে গেছে। এখন আমি এখানে এই ছবিটাকে ফেলে দিব, এটাকে আমি হাইড করে রাখতে পারি কিছু সময়ের জন্য, ফালাই দিলাম না আর কি। তো এখন আমি লিওনের ছবিটা বসাবো এখানে। তো আমরা লিওনের একটা ছবি বসাই দিই, ধরলাম এটাই লিওনের ছবি, কথার কথা। তা আমি এই ছবিটাকে এখানে বসিয়ে দিলাম, একটু দ্রুত দেখাচ্ছি, আমি বসিয়ে দিলাম। কাজটা যা করা দরকার এগুলো আমরা করব, কাজটা নাইলে নাই দেখালাম, আমরা এইভাবে করলাম। এখন আমরা তার নামটা চেঞ্জ করব, একটা নাম দিলাম, নিচে এন্টার দিয়ে পদবিও দিলাম। দেওয়ার পরে এখন আমি এটা কি কি করব, এটা কিন্তু আবার জেপিজি ফরম্যাটে সেভ দিতে হবে, ফাইল, কারণ সে ফেসবুকেও ছাড়বে,
এনে
এল দিয়ে সেভ। এখন এর ভিতরে কিন্তু একটা জিনিস ভুল হয়ে গেছে, কত কি,
ডুপ্লিকেট।
জাকির আহমদের প্রথম পিএইচডিটা রাখা হয় নাই, রাখা হয়েছে? রাখা হয় নাই। এই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে ডুপ্লিকেট করতে হবে, ইমেজ ডুপ্লিকেট, এই যে নাম দিতে হবে এইভাবে, এইভাবে করতে হবে কাজটা। এখন আমি মনে করো রবিউলেরটা করবো, আর দিয়ে ওকে, এই যে আমার এই যে এল এল নামে যেটা ছিল এটা কিন্তু ক্লোজ করে দেবো পিএইচডিটা। আর এখন আমি করব রবিউলেরটা, রবিউলেরটাও আমি ছবিটা হাইড করে দিব, তারপরে আমি রবিউলের একটা ছবি এনে বসাবো। এখন দেখো তিন নাম্বারটা ঠিক হবে, পারফেক্ট হবে, যে ছবি আসবে সেই রবিউল, কো এই যে রবিউল, এই ছবিটা আমরা জাস্ট ড্রাগ করে আমরা আমাদের ফাইলে রেখে দিলাম। এখন আমি নামটা চেঞ্জ করে দিব, শেষ। ব্যাকগ্রাউন্ডটা তুলে দিছি, আচ্ছা দিয়ে দিলাম, ওকে। মানে জাস্ট এটা তো জাস্ট আমাদের মেন কাজটা হচ্ছে কিন্তু ডুপ্লিকেট, মেন কাজটা আমরা কি শিখতেছি, ডুপ্লিকেট। এই যে হয়ে গেল। এটাকে আমি আবার রবিউল নামে পিএইচডি করব, জেপিজি করব। জেপিজিটা কেন করব? ফেসবুকে দেওয়ার জন্য বা সেই হোয়াটসঅ্যাপে দেওয়ার জন্য। আচ্ছা এটা গেল চলে। এবার আবার ডুপ্লিকেট করব, ইমেজ ডুপ্লিকেট। এখন আমরা করব নুসরাত, নুসরাত এটা করব, ওকে। এখন এই যে নুসরাতের ফাইল চলে আসলো। বোঝা গেল বিষয়টা, ডুপ্লিকেটটা কেন লাগবে?
জি স্যার।
তার মানে ডুপ্লিকেট দিয়ে আমি দশটা পিএইচডি এবং দশটা দশটা পিএইচডি এবং দশটা জেপিজি কিন্তু আমি এখানে রাখতে পারবো। সবগুলোর পিএইচডি এবং সবগুলোর জেপিজি রাখবো। কেন রাখবো?
কারণ স্যার যে কোনো সময় কোনো পরিবর্তন।
যে কোনো সময় কিন্তু রবিউল এসে রবিউলের ছবিটা চেঞ্জ করতে পারে, যে কোনো সময় লিওন এসে লিওনের ছবিটা চেঞ্জ করতে পারে, যে না ভুলে ভুলে দিয়ে লাইছি, বাড়িতে জায়গা দেখি আরেকটা এটা সে ভালো হিট ছবি আছে একটা, এখন আইনা ওইটা বহান হইতে পারে কি না।
জি।
তখন এই ডিজাইনারের কাজ কি? এই ডিজাইনের কাজ হচ্ছে এগুলো ফাইলগুলো ধরে রাখা, সে আসার সঙ্গে সঙ্গে তার ছবিটা চেঞ্জ করা এবং পদবি যদি ভুল ত্রুটি হয় সংশোধন করে দেওয়া। তো ধন্যবাদ। এই ছিল আজকের হচ্ছে ফটোশপের যে ডুপ্লিকেট যে অপশনটা, ইমেজ ডুপ্লিকেট, এটার কাজ নিয়ে আমরা দেখলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো ডুপ্লিকেটের কাজটা কি। নাকি কোথাও সমস্যা আছে? সমস্যা নেই, ধন্যবাদ। তো আবারও নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে হাজির হয়ে যাবো আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকল ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জেড টিভি অনলাইনের সাথে থাকুন। ধন্যবাদ।